Hi friends, welcome to Tukon's Vlog. আজকে আবার মা আর আমি পান বানাতে এসেছি। আজকে একটু অন্য রকমের পান বানাবো, সেগুলো হচ্ছে গিয়ে পান মশলা দিয়ে। তো এই পান মশলা কিনে এনেছি, কিনে আনা হয়েছে। তো এটাতে বলেছে যে এটা কফি ফ্লেভারের, জানি না কি কফি ফ্লেভার, আমি টেস্ট করে দেখলাম কফি ফ্লেভার কিছুই বুঝলাম না। আর কিন্তু কোকো একটু একটু কোকোর টেস্ট, কিন্তু খুবই তেতো লাগছিল। এটা কি ফ্লেভার জানি না, কিন্তু একটু অন্যরকম টেস্ট এটা। আর এটা এমনি মিষ্টি মৌরি, এই তিন রকমের মশলা কিনে আনা হয়েছে। আর সাথে এখানে কাটা সুপরি আনা হয়েছে, সুপরি কাটা। আর এইটা হচ্ছে গিয়ে চুন আনা হয়েছে, আর এটা হচ্ছে গিয়ে খয়ের। তো এই দিয়ে আজকে আনহেলদি পান বানাবো মা আর আমি। তো মা প্রথমেই এখানে চুন দিচ্ছে। চুনটা যেহেতু আমাদের পান খাওয়ার খুব একটা হ্যাবিট নেই, তাই জন্য চুনটা একটু লাগিয়ে দিচ্ছে মা। আর তারপরে বাবা, এটার মধ্যে তো অনেক চুন পড়ে গেল গো। ঠিক আছে, তারপরে এখানে পান মশলা দিচ্ছি। তো প্রথমে এই ফ্লেভারওয়ালা যেই মশলাটা দেয় পেয়েছিলাম সেটা মা দিচ্ছে। এটা তো একদমই কম হয়ে গেল। ও ঠিক আছে, এটা টেস্ট একদম টেস্ট বাজে এটার, অল্পই দাও। এই বাবা, আচ্ছা এখানে ওটা বেরোবে না। এটা কীরকম একটা মুখ শুদ্ধি টাইপের টেস্ট, এটা কেমন একটা খুব একটা টেস্টগুলো খুব একটা ভালো না, সেই জন্যই বললাম আনহেলদি পান বানাচ্ছে। আর যেহেতু এগুলো চিনি আছে, তো চিনি যেহেতু খাই না, তো চিনি আছে এর মধ্যে, তো জিনিসটা আনহেলদি হয়ে গেল আমাদের কাছে। আচ্ছা, এদিক থেকে আমি দিচ্ছি তোমাকে হাতে করে দাও না, সুপরি কাটা অল্প অল্প দেবো। আজকে কিছু হেলদি জিনিস দিচ্ছি না, না গুলকান্দ বাড়িতে আছে, না খেজুর বাড়িতে আছে, কিছুই নেই। আচ্ছা, চুন দেওয়া হয়ে গেছে, চুনটা সরিয়ে দিলাম। এটা দেওয়া হয়ে গেছে, সরিয়ে দিলাম। ক্ষয় লাগবে না। তো এই দিয়ে আজকে পান বানিয়েছি, পান বানানো হয়েছে এগুলো দিয়েই। তো এইভাবেই আজকে আমরা পান বানিয়ে খাচ্ছি। মা আবার খয়ের ভেঙে ভেঙে দিচ্ছে এখানে। তো এই হচ্ছে আজকে আমাদের পান বানানো। আপনারা কি বাড়িতে পান বানিয়ে খান? তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই পান বানানো কেমন লাগলো, কিছু আনহেলদি পান বানানো কেমন লাগলো আমাকে ফিডব্যাক অবশ্যই দেবেন।